এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূলে শুরু হয়ে গেল গণ ইস্তফা। এবার পরপর এগারো জন নেতা নেত্রী ইস্তফা দিয়ে দিলেন, আর তাতে করে চাপে পড়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। জমিয়ে বসেছে সিন্ডিকেট, তাদের বিভিন্ন অনৈতিক কাজের প্রতিবাদ করায় হুমকির মুখে পড়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। এমনকি জব্দ করার জন্য তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের শশার খেতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমনই সব অভিযোগ করে ইস্তফা দিলেন হুগলির গুপ্তিপাড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের এগারো জন তৃণমূলের সদস্য। তাদের দাবি, পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী এবং বলাগড় পঞ্চায়েতের সমিতির সহসভাপতি তাদেরকে হুমকি দিয়েছেন। কারণ গুপ্তিপাড়া এলাকার যত্রতত্র মাটি কাটা, জোয়ার বোট চালানো এবং বালি পাচারের প্রতিবাদ করেছিলেন তারা। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত দুজন। তাদের পাল্টা অভিযোগ, তলে তলে বিজেপির সঙ্গে সম্পর্ক রাখছেন ওই পঞ্চায়েত সদস্যরা। বিদ্রোহী পঞ্চায়েত সদস্যদের দাবি, দুর্নীতিমূলক এবং অসামাজিক কাজকর্মের ফলে এলাকার মানুষের প্রশ্নের মুখে পড়েছেন তারা। সন্ধে নামলেই এলাকায় বালি এবং মাটি পাচার চক্রের বাড়বাড়ন্ত শুরু হয়। এই সিন্ডিকেটের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিবাদ করায় সমস্যায় পড়তে হচ্ছে তাদের। শুধু তাই নয়, এই সমস্যা নিয়ে গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানিয়েছিলেন তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্যরা। তারপরেই নাকি লাগাতার হুমকির মুখে পড়ছেন সকলে। অভিযোগ, এক পঞ্চায়েত সদস্যের শশার খেতে আগুন লাগিয়ে দেওয়া হয়, তাই পঞ্চায়েতের এগারো জন সদস্য পদত্যাগ করলেন বলে মানে করবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন। সোমবার পঞ্চায়েত কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তারা এই সিদ্ধান্তের কথা জানান এবং তারপর অবশেষে ওই এগারো জন নেতানেত্রী শেষ পর্যন্ত পদত্যাগ করলেন।